সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা এবং রানীশংকৈল উপজেলার মধ্যে। আর সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, এটি রবিবার বসে। আজ রবিবার সাতই নভেম্বর দুই হাজার একুশ। আমরা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকের বাজারের যে বাছুর সহ গাভী গরুগুলো বিক্রি হচ্ছে সেই বাছুর সহ গাভী গরুগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই আমাদের পুরো প্রতিবেদন জুড়ে শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো এ পাশে আমরা একটা দেখছি, আমরা এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা চাচা আজকে বাজারে বলেন দেখি?
ওয়ালাইকুম সালাম। বাজারের অবস্থা খুব খারাপ, গরু বিক্রি হয় না, না দামই বলে না মানুষ।
খুব খারাপ, গরু বিক্রি নাই, দামাই বলছে না।
হ্যাঁ,
তো কি অবস্থা বাজার কতদিন থেকে খারাপ?
বাজার বহুদিন থাকে, প্রায় এক দেড় মাস থাকে খারাপ।
এক দেড় মাস থেকে খারাপ। খারাপ।
হুম,
আজকে কি হলো, কিছু লাভ হয়েছে?
লাভ হয়েছে, বাড়িতে কেমনে যাবো তা বলতে পারি না।
কেন কেন
গরু তো বিক্রি হয় না, লস বলে পাঁচ হাজার সাত হাজার লস বলে লস।
গরু বিক্রি পাঁচ হাজার সাত হাজার লস বলে? আচ্ছা আচ্ছা,
বাইরে যাবো কেমনে, টাকা কে দিবে?
হ্যাঁ, কে দিবে?
গরু তো বিক্রি হয় না, তাহলে কি করবো?
গরু বিক্রি হয় না, মানে বাড়ি যাওয়ার অনেকে টেনশনে আছেন,
বাড়ি যাইলে তোমার সাথে কি করবো সেটা কওয়া যাবে না।
বলে চাচি কি মানে বাড়িতে উঠতে দেবে না এমন রেডি আছে, ভয়ও আছে নাকি?
হ্যাঁ, ও রেডি আছে। হ্যাঁ আছে আছে।
আচ্ছা আচ্ছা, আমরা চাই যে আপনার গরুগুলো কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যাক।
হ্যাঁ, কেরা নিব গরু?
আচ্ছা, এই যে গরু নেবার কোনো মানুষই নাই।
গরু নিবার মানুষ নাই না।
তো কত চাইলেন চাচা এই যে গাই বাচ্চা?
এটা দাম চাইছি তেতাল্লিশ।
তেতাল্লিশ হাজার টাকা। কি বাচ্চাটা কি বকনা?
হ্যাঁ, এটা এটা বেটি বাছুর, বেটি।
বেটি বাচ্চা। আর গাভীটা কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত। কত বলছে চাচা?
দামেই বলে না।
দামে বলে না।
না,
আপনার তো কেনা ছিল নাকি?
আমার কেনা দিল
তো একটু লাভ রেখে ধারণা দেন তো কত হলে ছাড়বেন?
সাতচল্লিশ দাম ছিল, সাতচল্লিশ।
সাতচল্লিশ।
হ্যাঁ, এখন এখন তো মানে বিয়াল্লিশ হলেও ছাড় দিব।
এখন কত হলে ছাড়বেন? পাঁচ হাজার লস করবেন?
হ্যাঁ, লস করে দিব।
কিভাবে সম্ভব এত লস খাওয়া?
হ্যাঁ, টাকার দরকার আছে না?
এত লস খাবেন কিভাবে? টাকা দরকার আছে।
হ্যাঁ, টাকার দরকার আছে।
আচ্ছা আচ্ছা, টাকা দরকার।
মেম্বার দাঁড়াইছে, সিজার করতে হবে।
হ্যাঁ, কি কি করতে হবে?
হ্যাঁ, সিজার না করলে ভোট পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এটা কত হলে রাখবেন লাস্ট?
এটা এটা এখন ছাড়ে দিব, যত টাকা দিবে ছাড়ে দিব, চল্লিশ হলেও ছাড়ে দিব।
হুম, ছাড়ি দিবেন? চল্লিশ হলে ছাড়ি দিবেন?
হ্যাঁ, ছাড়ে দিব, চল্লিশ হলেও ছাড় দিব, তবুও ছাড় দিব।
আপনি কি রাগ করে বলতেছেন? মানে বিক বিক
সিজার করতে হবে।
সরকারের আমলে কোনো কিছু নাই, তেল ডিজেল সার অমুক তমুক।
না
আচ্ছা আচ্ছা, মানে আসলে কোনো ক্রেতা নাই, যার ফলে চাচা কিন্তু একটু আবেগী হয়েই কথাগুলো বলছে আর কি।
না, পয়সা দিব না, না বাবা, সিজার করে রাখবে। আজকে রাতে সিজার করতে হবে, রাতে,
তা আমরা একটু দেখি যে এ পাশে দেখছি, আমরা এ পাশে কিছু দেখছি, এগুলো একটু আমরা দামের ধারণা দেওয়ার চেষ্টা করব।
আজকে রাতে সিজার করবো পারে। টাকা পারে চল্লিশ হাজার টাকা দিয়ে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত দাম চাইলেন চাচা?
দাম বিয়াল্লিশ চাইছে, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আচ্ছা, আপনি দাম বললেন?
হ্যাঁ বলছি, পঁয়ত্রিশ বলছি।
কত বললেন? পঁয়ত্রিশ। এই যে গাভী, কয় দাঁত বয়স? চার দাঁত। আর বাচ্চা কি আরিয়া না বকনা? আরিয়া।
বাচ্চা হলো ইলেভেন ফাইভ,
আচ্ছা আচ্ছা, কত হলে রাখবেন সর্বশেষ?
চল্লিশ হলে রাখবো।
চল্লিশ হলে দিয়ে দিবেন? আচ্ছা, এই যে চল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখি এই পাশে। ভাইজান এটা কত চাচ্ছিলেন?
পঞ্চাশ। আড়িয়া বাচ্চা আর গাভী। কত বলছে? কত বলছে? পঁয়তাল্লিশ। বেচা বিক্রির দাম কত? আটচল্লিশ হাজার হলে। এটা দুধ কি হয় এখন? দুধ হয় দেড় লিটার, দুই লিটার। এই যে দেখাই আপনাদের, আটচল্লিশ হাজার বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? এটা কত দাম চাচ্ছিলেন চাচা আপনারটা? পঞ্চাশ। আরিয়ানা বকনা? বেটি বাচ্চা, এই যে দেখছেন ক্রস। আর গাভী, গাভী কয় দাঁত চাচা? মাত্র চার দাঁত। কত বলছে এখন পর্যন্ত?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে।
বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে।
বিক্রি করবেন কত হলে?
পঁয়তাল্লিশ হলে বেঁচে দেবো।
পঁয়তাল্লিশ হাজার হলে দিয়ে দেবেন। সর্বশেষ পঁয়তাল্লিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা জানিয়ে রাখি যে এই উত্তরবঙ্গে কিন্তু ধান কাটাকাটি চলছে, যার ফলে কিন্তু বাজারে দেখছেন যে আমদানি অনেক কম হয়েছে এবং আমদানি কম কিন্তু ক্রেতা একেবারে নাই বললেই চলে, ক্রেতা শূন্য হাট। আমরা একটু দেখানোর চেষ্টা করছি ক্রেতা শূন্য হাট থেকে কি দামে বিক্রি হচ্ছে আজকের এই গাভী গরুগুলো। চাচা এটা কত চাচ্ছিলেন গাই বাচ্চা?
হ্যাঁ,
কত চাচ্ছিলেন গাই বাচ্চা?
গাই বাচ্চা চাচ্ছিলাম বিয়াল্লিশ, দাম বলছে পঁয়ত্রিশ,
চাইলেন বিয়াল্লিশ, বললো পঁয়ত্রিশ। বিক্রি করবেন কত হলে?
বিক্রি আটত্রিশ।
আটত্রিশ হলে দিয়ে দিবেন। এটা কি দুধ হয় এখন? হালকা হয়। আর বাচ্চা কি আরিয়া না বকনা? আরিয়া বাচ্চা, এই যে দেখছেন ষাঁড় বাচ্চা। আর গাভীটার সাইজ কিন্তু ছোট, এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে গাভী আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এপাশে একটা দাম দর চলছে, আমরা একটু দেখি যে এপাশে একটা। চাচা এটা কার আপনার? বাচ্চা কি আরিয়া না বকনা? বকনা। গাভীটা কয়টা দাঁত?
দাম বলছে বাবু তেতাল্লিশ,
তেতাল্লিশ বলছে। কত চাইলেন আপনি?
চাইছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। এটা কি দুধ হয় এখন?
দেড় কেজি
দেড় কেজি। কয়টা দাঁত ছিল?
জোয়ান হয়ে গেছে,
জোয়ান হয়ে গেছে। কত হলে রাখবেন সর্বশেষ?
চার হলে ছাড়ে দেবো।
চার, চুয়াল্লিশ। এই যে চুয়াল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। তো কি অবস্থা এখন বর্তমান বাজারে বলেন তো?
নরম বাজার,
বাজার নরম, এ সময় কি নরম থাকে?
এসব নরমে।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছিলেন?
চারটা, তিনটা হয়েছে, একটা আছে
হয়েছে বেচা বিক্রি? তিনটা হয়েছে। ওগুলোতে কিছু প্রফিট হয়েছে?
ও হালকা হয়ে যায়।
হালকা পাতলা, বাজার নরম, এজন্য হালকা পাতলাই হয়। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখছেন আপনারা, আমরা একটু চলে যাব এ পাশে। এ পাশে কিছু গাভী গরু দেখছি বাচ্চা সহ, এগুলো একটু দামে ধারণা দিব। চাচা এটা কত চাচ্ছিলেন গাই বাচ্চা?
এটা তো চাচ্ছিলাম বাবু পাঁচপান্ন,
পাঁচপান্ন। কি অবস্থা, কত কি বলে?
সাতচল্লিশ, সাড়ে সাতচল্লিশ টাকা দিয়ে বলছে। আটচল্লিশ
সাতচল্লিশ, সাড়ে সাতচল্লিশ, আটচল্লিশ। বাচ্চা কি বকনা না আরিয়া?
বকনা
বকনা। এটা দুধ কতটুকু হচ্ছে এখন?
দুধ দুই কেজির উপরে।
দুই কেজি উপরে। কত হলে বিক্রি করবেন লাস্ট?
আর
আটচল্লিশ হলেই বিক্রি হবে। এই যে দেখছেন, সর্বশেষ আটচল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এ পাশে একটা দেখছি ভাইজান, আপনার এটা গাভীর কয় দাঁত বয়স ভাই?
হ্যাঁ ভাই, এটা তো জোয়ান হচ্ছে, হলো নতুন জোয়ান।
জোয়ান। বাচ্চা কি আরিয়ানা বকনা?
আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা।
আরিয়া। কি অবস্থা, কত দাম চাইলেন গাই বাচ্চার?
দাম চাইছি বাউন্ন,
বাউান্ন। কত কি বলতেছে?
দাম বলছে সাড়ে ছিচল্লিশ,
সাড়ে ছেচল্লিশ। বেচা বিক্রি দাম
আটচল্লিশ হলে ছড়ে দিব।
আটচল্লিশ হাজার হলেই ছেড়ে দেবেন। এই যে দেখছেন আটচল্লিশ, সর্বশেষ আটচল্লিশ হাজার হলে এই যে গাভী আর বাচ্চা বিক্রি হবে।
হ্যাঁ,
আর এটা এখন দুধ হচ্ছে কতটুকু করে?
দুই কেজি, দুই কেজি।
দুই কেজি করে দুধ হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আরো যেগুলো দেখছি মোটামুটি, এই যে এগুলো একটু ভালো মানের, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভাইজান এটা কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
দাম করে ভাই
দামে কয় না। কত পর্যন্ত বললো?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আপনি কত চাইলেন লাস্ট? আটচল্লিশ। আটচল্লিশ। এই যে গাভী, আর এটা কি বকনা না আরিয়া?
আরে আরে
আরিয়া। বিয়াল্লিশ আর আটচল্লিশ। এই যে দেখানোর চেষ্টা করছি, এই যে গাভী, এই যে বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করবো। এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা গাই আর বাচ্চা কি আরিয়ানা বকনা চাচা?
কখন
বকন। এই যে শুয়ে আছে। কত টাকা দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত বলছে চাচা?
বলছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত হলে বিক্রি করবেন? ছিচল্লিশ, সাড়ে ছিচল্লিশ হলে গাভী আর বাচ্চা বিক্রি হবে। এটা কয়টা দাঁত গাভীর? কয় দাঁত? জোয়ান। আর দুধ কতটুকু হচ্ছে? দেড় কেজি। দেড় কেজির মতো দুধ হচ্ছে।
এই যে ভাই,
আমরা আমরা একটু দেখি যে এ পাশে দেখছি, এ পাশে একটা, এটা একটু দামে ধারণা দিব।
এই যে আর
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার চাচা গাভী কি বাচ্চা কি আরিয়ানা বকনা?
হ্যাঁ আমার এটা আরিয়া
আরিয়া। আর গাভী কয়টা দাঁত?
গাভী জোয়ান।
জোয়ান। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
গাই বাচ্চার দাম চাচ্ছিলাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত পর্যন্ত বললো?
আর
কত পর্যন্ত উঠছে?
চল্লিশ বিয়াল্লিশ। না না চল্লিশ বিয়াল্লিশ বলতেছে,
চল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ। কত হলে ছাড়বেন সর্বশেষ?
তেতাল্লিশ চুয়াল্লিশ হলে ছাড়ে দিব।
তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার হলে এই যে গাই বাচ্চা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। তেতাল্লিশ চুয়াল্লিশ। আচ্ছা আমরা একটু দেখি এ পাশে। আর এটা কার চাচা আপনার? আরিয়ানা বকনা বাচ্চা?
বেটি বেটি।
বেটি। গাভী কয়টা দাঁত?
গাভীর দাম
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কত দাম চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ,
কত বলছে এখন পর্যন্ত?
আটত্রিশ।
আটত্রিশ। কত হলে বিক্রি করবেন? কত হলে ছাড়বেন? চল্লিশ।
এটা চল্লিশ কম ছাড়বো না,
চল্লিশে কম ছাড়া যাবে না। এটা কি দুধ হচ্ছে এখন?
দুধ দেড় দেড় লিটার।
দেড় কেজি দুধ হচ্ছে, তাহলে তো ফাটাফাটি অবস্থা। এই যে দেড় কেজির মতো দুধ হয়, চল্লিশের মধ্যে হলে এটি বিক্রি করে দেবে। আমরা এই পাশে দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে গাভী, আর এ বাচ্চা কি আরিয়ানা বকনা?
বকনা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? কত বলছে চাচা এখন পর্যন্ত? দুই হাজার কম। আর কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। এটা এখন দুধ হচ্ছে কতটুকু? দুই কেজি দুধ, পঞ্চাশ হলে বিক্রি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আহ এই যে দেখছেন, মোটামুটি আজকে কিন্তু আমদানির পরিমাণ কিন্তু কম, আর গ্রাহকের সংখ্যাও কিন্তু কম, মানে ক্রেতাও কম বিক্রেতাও কম। আর মানে দাম কম থাকার কারণে কিন্তু বিক্রেতারা একটু হতাশা ফিল করছে আর কি এখান থেকে। ভাইজান আপনার এটা? আচ্ছা, এটা কয় দাঁত গাভীর? ছয় দাঁত। বাচ্চা কোনটা এটা?
ও তোর বসি না তুই একদম উপরে একদম রসি না রে তুই। মুই গোজা রসি না,
শুন, ওয়া ফেলে ছ হাজার কি করছি, সাত হাজার লি এক হাজার আমার তো লাভ দশ টাকার রে ভাই, কিন্তু তো মদ কিন্তু হায়দ্রাবাদ আলা কথা ছয় ওয়া ফেলে।
মুই গোজা রসি না তুই। তোর চোখ ছে তুই তো গরু কিন, তোর চোখ ছে তুই তো মরা গরু কিনি।
কত বললেন কত বললেন কত বললেন উনি?
ওই সাতচল্লিশ বলছে, সাতচল্লিশ বলছে,
সাতচল্লিশ। আপনি কত হলে ছাড়বেন?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ আর সাতচল্লিশ। এই যে গাভী আর এই যে বাচ্চা, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। তো দর্শক শ্রোতা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।